আচ্ছা, আপনার দিনকাল চলবে নাকি বেল?
কে, আপনি আছেন না?
হ্যাঁ।
<laughs> ও, আপনি তো আবার নিজের মাইয়ে মনে করেন নাই।
মারজান কি তাহলে এবার সত্যি সত্যি অস্ট্রেলিয়া চলে যাবে? আপনাদের কি মনে হচ্ছে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের ৩১৩তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আরও বেশি ইন্টারেস্টিং হতে চলছে, কারণ মারজানকে দেখা যাবে সে আর দেশে থাকবে না। মারজান এবার অস্ট্রেলিয়া যাবার সিদ্ধান্ত নেবে, কারণ দেশে তো মারজানের কেউই রইল না। মারজানের হাজব্যান্ড হাবু, সে মারজানের খোঁজ নিচ্ছে না। আর অন্যদিকে মারজান যাকে নিয়ে বাঁচার চিন্তা করেছে সেও মারজানকে ছেড়ে চলে গেল, অর্থাৎ মারজানের অনাগত সন্তান, সেও মারজানকে ফাঁকি দিয়ে চলে গেল। যার কারণে মারজান এবার সিদ্ধান্ত নিয়েছে সে দেশের বাহিরে অর্থাৎ অস্ট্রেলিয়া আবারও চলে যাবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে যখন জানতে পারবে যে তিথি লন্ডন যাচ্ছে পড়াশোনা করবার জন্য, তখন সেকেন্ড চেয়ারম্যান একটা প্ল্যান তৈরি করবে যে যেভাবেই হোক না কেন তিথিকে লন্ডন যেতে দেওয়া যাবে না, কারণ তিথি যদি লন্ডন যায় তাহলে তো সেকেন্ড চেয়ারম্যানই ফেসে যাবে। আর এজন্যই সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে হাবুর কাছে যাবে এবং হাবুকে একটা বাজে ক্লেম দেবে। হাবুকে বলবে, কি ব্যাপার, প্রথম সুন্দরী তো আপনাকে ছেড়ে চলে গেল এবং দ্বিতীয় যে সুন্দরী রয়েছে তিথি, সেও আপনাকে ছেড়ে দেশের বাইরে চলে যাচ্ছে, আপনি এবার একা কিভাবে থাকবেন দেশে, আপনার কষ্ট হবে না? আর এই কথা শুনে হাবু বলবে, আমার কষ্ট কেন হবে, আপনি আছেন না? ও আচ্ছা, আপনি তো নিজেকে মেয়েই মনে করেন না, তাহলে আপনি থেকে লাভ বা কী হবে, তবে যাই হোক না কেন আপনি তো আছেন, আপনাকে দিয়ে চালিয়ে দেব। এই বলে হাবুকে দেখা যাবে সে সেকেন্ড চেয়ারম্যানকে অপমান করে ওখান থেকে চলে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের ৩১৩তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।